আজকে আমি কি রান্না করব সেটা চলুন ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আলু আর শিম দিয়েছি, শিম আলু ভাতে করব, তাই এতে সিদ্ধ করে নেব। আর করব ডিমের কষা কষা একটু গা লাগা গা লাগা, ডিমে আলু দেবো না, শুধু পেঁয়াজ দেবো। আর এখানে আমার কাছে দুটো কাঁচকলা রাখা ছিল, সেই কাঁচকলাগুলো একটুখানি কষা কষা মতো করব, মানে দম মতো করব, কিন্তু কাঁচকলাতে কোনো আলু দেবো না। আর ওখানে অলরেডি ভাতটা ফুটে গেছে। আর এখানে এই লঙ্কাগুলো বার করে রেখেছি, এই লঙ্কাগুলো লঙ্কা তেল করে এই শিম আলু ভাতেটা মাখবো। বাবু এমনি শিম শিমের তরকারি বা শিম ফুল ফুলকপি এগুলো খায় না, কিন্তু শিম আলু ভাতে করলে, শিম আলু বেগুন ভাতে করলে খায়, আর শিম আলু ভাতে করলেও খায়। তো আজকে তাই ঠিক করেছি, যেটুকু শিম বেঁচে গেছিলো কালকে ফুলকপির তরকারি করেছিলাম, বাকি শিমটা আজকে আমি ভাতে করে দেবো যাতে বাবু খেতে পারে। সো এখন এগুলো রান্না করা হবে। আর ডিমের ঝোলের জন্য আর কাঁচকলার যে দম করব তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট, দুটোরই হয়ে যাবে, একটা ডিমেরও হয়ে যাবে আর কাঁচকলারও হয়ে যাবে। তো এই আজকের রান্না। আজকের রান্না হচ্ছে একদম সিম্পল, সেটা হলো যে ডিমের একটুখানি পেঁয়াজ দিয়ে গালাগা গালাগা করব, একদম শুকনো শুকনো টাইপের, তেল তেল করে। আর বানাবো হচ্ছে তোমার শিমালু ভাতে। আর আমার জন্য মানে কাঁচকলা তো বাবু নেবেই না, কাঁচকলার দম। এই হচ্ছে আজকের রান্না। ভাতটা হয়ে যাওয়ার পরে তবে আমি এটা সেদ্ধ করব। আর এ পাশের উনুনটাতে আমি আগে ভাবছি কি ডিমটা ভেজে তুলে রেখে কাঁচকলাটা করে নেবো, এটা পরে করব, থাক আগে কাঁচকলাটা করে নেবো। তো তো আজকে স্যাটারডে, বাবু পড়তে চলে গেছে, এই আসলো বলে দেখি কটা বাজে, একটা পাঁচ, আর পনেরো কুড়ি মিনিট কি হাইয়েস্ট পঁচিশ মিনিট পরে বাবু চলে আসবে। ডিমটা ভাজবো আগে। শিমালু ভাতে খেতে শীতকালে হেভি লাগে, খুব ভালো লাগে খেতে। তাও যদি লঙ্কা তেল করে ঝাল ঝাল করে মাখা যায় তাহলে আরো বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, বাবুরও দেখি খায়, ভালো লাগে বলেই। রান্নার যদি জোগাড় করা থাকে না তাহলে বেশিক্ষণ লাগে না রান্না করতে, একদম ফাস্ট ফাস্ট হয়ে যায়। ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখন বসাবো শিম আলু ভাতে।
ছোট গ্যাসটাতে প্রেসার কুকারটা বেশিরভাগ বসালে খুব সুবিধা হয়, বড় টাতে বসালে না একটু বেশি তাপ হয়ে যায়, খুব ফাস্ট ফাস্ট সিটি পড়ে, সেই জন্য সবসময় আমি ছোটটাতে বসাই। প্রেসার কুকারটা সবসময় ছোটটাতেই বসিয়ে করি আমি, বড়টাতে খুব কম বসাই, খুব কম। যখন খুব তাড়াহুড়ো থাকে বা খুব ফাস্ট করতে হবে তখন আমি বড়টাতে প্রেসার কুকারটা বড় প্রেসার কুকারটা বসাই আর কি। ভাতটা হয়ে গেল তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আর এখানে ডিমটা ভেজে নিয়েছি, আর একসাথে দুটো পেঁয়াজ, দুটো তরকারি মানে এই কাঁচকলার দমের পেঁয়াজটাও আমি একসাথে ভেজে নিচ্ছি, তুলে রাখবো এই ডিমের পাশে, এই সরি এই এই এখানে তুলে রাখবো একটুখানি, ডিমে যেটা দেবো আর বাকিটা কাঁচকলাতে করে নেবো। তো হঠাৎ করে ভাবলাম কি যে ঠিক আছে পেঁয়াজ তো সেই ভাজতেই হবে, তাহলে আগেই ভেজে নিই, মানে একসাথেই ভাজা হয়ে গেল আর কি। কি বুদ্ধি তাই না? যখন কুচিয়েছিলাম তখন পেঁয়াজটা কতটা ছিল, ভাজার পরে এইটুকু হয়ে গেছে। Idea টা একটু চেঞ্জ করতে হবে, সেটা হলো এখন চিন্তা করে দেখছি যে ফার্স্টে ডিমটা করে নিই, পরে কাঁচকলাটা করবো। যেটা আমি তখন ভেবেছিলাম যে ফার্স্টে কাঁচকলাটা তো রান্না করে নেবো তারপর ডিমটা করবো, কিন্তু এখন Idea থোড়া সা চেঞ্জ করনা পড়েগা। হঠাৎ মনে পড়লো আমি ডিমের ঝোলের মধ্যে আদা রসুনের পেস্ট দিইনি, কেননা আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা তো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের, আর আদা রসুনের পেস্ট তো আমার বানানো অলরেডি ফ্রিজে থাকে। ভাগ্যিস মনে পড়লো, না হলে ওটা কিরকম টাইপের খেতে হতো, ভালো হতো না। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট আর এটা হচ্ছে শুধু আদার পেস্ট। তো আদার পেস্টটা বের করে রেখে দিই। এরকম ভুলভাল হয়ে যায় আমার, কখনো আদা রসুন দিতে ভুলে যাই, কখনো নুন বেশি হয়ে যায়, কখনো নুন হলুদ মাখাতে ভুলে যাই, কখনো চাল বের করে ধুয়ে রাখতে ভুলে যাই। এইসব হতেই থাকে আমার সাথে, এই ইনসিডেন্ট গুলো হতেই থাকে। আর কারোর সাথে হয় কিনা জানি না, সবাই মনে হয় ঠিকঠাকই রান্না করে। আসলে মন দিয়ে রান্না করতে হয়, মন দিয়ে। আর মনটা যদি এদিক ওদিক দৌড়ায় তাহলে কি আর রান্না হয় ভালো?
যা বাবা, মুখ হাত পাটা ধো, মুখ হাত পাটা ধুয়ে তুই তারপর হাত মুখ মুছে নিয়ে তারপর গার্গেল কর, ঠিক আছে? সো ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাতটা ঢেলে নিই আমি গামলাতে, রোজকার মতো আজকেও ঢেলে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, শিম আলু ভাতে লঙ্কা তেল করে মাখাও হয়ে গেছে। আর এখানে করেছি কাঁচকলার কষা কষা, এটা দমটা করেছি, কিন্তু এক ফোঁটাও আলু দিইনি, কারণ আমার আলু খেতে ভালো লাগে না কাঁচকলার মধ্যে, তো সেই জন্য এটা তো বাবু খাবে না, সেই জন্য আমিই খাবো, তো সেই জন্য আলু না দিলেও চলবে। আর এই যে আমাদের হয়েছে ডিম কষা, একদম শুকনো শুকনো, আজকে সব শুকনো। আর ডিমে আলু দিইনি, কেননা এখানে তো আলু ভাতে রয়েছে, আর বাবু যেহেতু খায়। আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ, শুধু প্রেশার কুকারটা ধুয়ে রেখেছি, আর সিঙ্কে অনেক বাসন কুসন রয়েছে, পাশেও রয়েছে, ওগুলো ধোবো। জাস্ট বাবু এই জাস্ট এলো। বাবা যা, গার্গেল, গার্গেলের জল ঠান্ডা হয়ে যাবে।
গেছি তো, ও গার্গেল করছে।
বাবুর হয়েছে গলাটা খুসখুসে, গলা খুসখুসে না সরি, কি হয়েছে বাবা? গলায় ব্যথা।
হ্যাঁ হালকা।
হ্যাঁ, ওর গলায় ব্যথা হয়েছে, তাই একটু নুন জল করে দিলাম, গার্গেল করুক। আর গাটাও একটু গরম আছে, ঠান্ডা লেগে গেছে, কেননা সব দু চার দুদিন মনে হয় স্কুলে যখন গেছে টুপি পরে যায়নি, আর সন্ধ্যাবেলা এসে মানে ওর খুব গরম লেগে যায়, তখন আবার মানে সোয়েটার মোয়েটার পরতে চায় না, কানে ঢাকা দিতে চায় না, অনেক প্রবলেম, অনেক। ফুল প্যান্ট পরতে চায় না, হাফ প্যান্ট পরে বসে থাকে, একটু একটু প্রবলেম না। এখন খাবি বাবা? তুই তো আবার খেলতে যাবি, তা কি করবো? ঢাকা দিয়ে এখন রাখবো, রেখে আমি বাসনগুলো ধুয়ে নেবো।
হ্যাঁ
তুই একটু ওয়েট করবি, বসবি?
কই কিসে এটা নুন দিয়েছো?
হ্যাঁ, দুটোতেই নুন দেওয়া, একই একসাথেই তৈরি করা, দুটো ডিভাইড করে দিয়েছি।
হ্যাঁ বলো। হুম কি বল? হ্যাঁ একটু বসবো, এখন খাবো না।
এখন খাবে না শোনা?
না না ভালো লাগে না আমার খেতে।
কেন খেয়ে নিতে, তুমি তো খেলতে যাবে, তুমি তো আবার খেলতে যাবে বলছো।
ও তো চারটের সময়।
হ্যাঁ, তো হজম হয়ে যাবে। এখন কটা বাজে? দুটো বাজে।
হ্যাঁ দুটো বাজে, একটু পরে যাই, একটু পরে খাই।
হ্যাঁ, খেয়ে হজম, একটু পরে খাবে।
হুম
ততক্ষণ আমি তাহলে ঘরের কাজগুলো করে নিই, ঠিক আছে? রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই, তাহলে আমার ভালোই হবে। কাঁচকলাটা ঢেলে রাখি, এটা গরম আছে। তাহলে আমার কড়া হাঁড়ি যা আছে সব বেরিয়েছে, গ্যাস ট্যাস মুছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। একটু বেশিক্ষণ জলটা গার্গেল কর, কেননা তাই গরমটা পাবে, ব্যথাটা কমবে। যখনই বলি সোয়েটার পরো, প্যান্ট পরো, ফুল প্যান্ট পরো, না না আমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না মা, ঠান্ডা লাগবেই না।
ওই তো
লেগেছে তো, এবার লাগলে এবার আমি কি করবো বল? তোকে পিটু করবো? তোকে পিটু করবো? লাগবে কেন? হ্যাঁ
আমি কাঁচকলা খাবো না, আগের দিন আছে।
বাবা, একটা খাবি বাবা, একটা খাবে।
আচ্ছা
হ্যাঁ, খাওয়ার পরে এই একটা থালা আর এই দুটো বাটি হয়েছে। আর খাওয়ার আগে তো সব বাসন ধুয়ে নিয়েছিলাম, এই জন্য এটা এটা ধুতে ইচ্ছে করছে না। এদিকে মানুষের কিরকম দেখুন, কম কাজ থাকলে আবার সেটা করতে আরো আলসেমি লাগে। আমার তো আলসি লাগছিল এটুকু বাসন ধুতে। খেয়ে আবার একটু বসেছিলাম, বাবুর সাথে একটু গল্প করলাম বসে, তো আলসেমি লাগে। অল্প কাজ থাকলে আবার করতে ইচ্ছে করে না আমার, আর বেশি কাজ থাকলে আবার কষ্ট হয়। কোন দিকে যাব, যে কোনো একদিকে তো যেতেই হবে, তাই না? শীতকালে না জলে হাত দিয়ে কাজ করাটাই খুব, আর ট্যাঙ্কির জল এত ঠান্ডা না গাইস, বলার মতো না, এত ঠান্ডা। এই একবার কাজ করা বন্ধ করে বিছানায় গিয়ে বসবো বা চেয়ারে গিয়ে বসবো, তারপরে আর এসে জলে হাত দিলে মনে হবে হাতটা কেটে বেরিয়ে গেল, এরকম এতটাই ঠান্ডা জল। ব্যাস হয়ে গেল বাসনটা ধোয়া। এবার এখানটা একটু মুছে দেবো, ব্যাস হয়ে যাবে।
আমার খেলতে যাবো, ব্যাটটা দাও।
হুম, ব্যাটটা
প্ল্যান চেঞ্জ হয়ে গেছে লাস্ট মোমেন্টে, অন্য একটা পার্কে গিয়ে খেলা হবে এবার।
ও তাহলে এক কাজ কর, তুই ড্রেস অন্য পরে যায়, এই ড্রেসটা খুলে রেখে যা।
হ্যাঁ, সাড়ে পাঁচটায় তো ক্লাস আছে, আমি তাহলে পাঁচটা পনেরোর মধ্যে ঢুকবো।
তাহলে তুই কি পরে যাবি বুঝতে পারছি না, মানে হুডি পরবি নাকি জ্যাকেট পরবি, কি পরবি বল?
এইটা পরে নিচ্ছি, ভ্যান হোসেন।
কোথায় কোনটা?
ভ্যান হোসেন পরে নি, না গরম লাগবে তো খেললে।
এটা বলে? হ্যাঁ সেটাই তো ভাবছি গো।
আমি এসে চেঞ্জ করে নেবো।
ওকে ঠিক আছে। কটা বাজে দেখ? চারটে বাজতে পাঁচ মিনিট বাকি।
বেরোতে হবে, বন্ধুরা বলেছে বেরোতে। ও ব্যাগটা দাও একটু,
ব্যাট ব্যাট বাইরে বারান্দায় আছে, ওপরে।
দাও এটা একটু মুছে দাও, মুছে দাও একটু।
হুম, মুছে দেবো, ওটা পারবোই, ওই ওই পেরে চেন দেওয়া আছে র্যাকেটের ব্যাগে।
হ্যাঁ দাও তো, ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে যাবো তো র্যাকেটে।
তো বেরোবি যখন তখন দেবো। কোন ব্যাগটা? এমা র্যাকেটের ব্যাগটা ধুতে হয় বাবা, প্রচন্ড ঝুল মুল ধরে রয়েছে।
তো না নিয়ে গেলে আমি নিয়ে কিভাবে যাবো ব্যাগটা?
হায় ভগবান, এমনি নিয়ে যা না,
এমনি কিভাবে নিয়ে যাবো ব্যাট?
সেটাও তো, কিন্তু ওটা ধুতে হতো বাবা, কি নোংরা, প্রচন্ড নোংরা।
দেখো না, দেখো না একটু মুছে, আর একটু মুছে দাও না।
তুমি তাহলে আগে থেকে আমাকে বলে রাখতে পারতো।
আমি সকাল নিয়ে।
এটা যদি তুই আগে বলতিস আমি ধুয়ে রাখতাম। কেন বলতো, কি ধুলো ছিল দেখ, পরিষ্কার লাগছে।
হ্যাঁ
এটা তুই হাত দিবি কিরকম লাগে না? কোন ব্যাটটা নিবি দেখ, কোন র্যাকেটটা নিবি?
এটা, হ্যাঁ এটা, এই ব্যাগটা, তিনটে ব্যাগ আছে, ওইগুলো নেট ঢিলা হয়ে গেছে।
ব্লুটা উপরে মানে দেখা, এদিকে দেখ, ওগুলো কি নেট লাগাতে হবে?
না নেট টাইট দিতে হবে।
ও টাইট দিতে হবে।
হ্যাঁ
এটা রেখে দিলাম।
ও কলকাতায় দিয়ে যাবে।
আচ্ছা, এবার ভেতরেও জল ঢুকে গেছে, দে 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 কাপড়টা দে।
আমি রুমাল নিয়ে আসছি।
আর এগুলো আগে করে রাখতে হয়, এবার হুট করে বললে কি হয় এরকম? বল বাবা, খেলবো আজকে। তাহলে আমি বাইরে বের করে রেখেই ভুল করেছি। আমি যদি ঘরে বক্সে ছিল, বিছানার খাটের বক্সে ছিল, সেটাতেই ভালো ছিল, কোনো ধুলো টুলো ছিল না। আর এখানে রেখেছি ওপরে, ব্যাস ধুলো। হুম হয়েছে তো, কিন্তু সবকিছু সাইকেল ঠিকভাবে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটও ঠিকভাবে হারিয়ে, হ্যাঁ হ্যাঁ হারিয়ে আসবে না বাবা, হ্যাঁ ঠিক আছে।
ব্যাট আমার একটা বন্ধুর চুরি হয়ে গেছিল। এ বাবা, ভিজা।
হ্যাঁ একটু ভিজা, কিন্তু আমি মুছে দিয়েছি দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আসছে তাহলে, তাড়াতাড়ি চলে আসবো পাঁচটা পনেরোর মধ্যে।
হ্যাঁ তাড়াতাড়ি। বাবা তোমার পড়তে যাওয়ার আছে, আর সব সাইকেলটা ঠিক মতো রাখবে, সব সাইকেলগুলো এক জায়গায় রাখার চেষ্টা করবে, হ্যাঁ
হ্যাঁ হুম,
তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ
পড়তে যাওয়ার না থাকলে এত মানে তাড়াহুড়ো ছিল না, তাই না?
হ্যাঁ, নাহলে তো আরামসে খেলতেই পারছি।
তাহলে আরামসে খেলতে পারতে। ঠিক আছে, টাটা।
আসছি, টাটা, চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, আজ খেলতে যাওয়া, কাল এটা, কয়েকটা জামা কাপড় আছে তুলতে হবে, ওগুলো তুলে নেবো। বাবু গেছে খেলতে, আজ যাচ্ছে খেলতে, কাল যাচ্ছে সাইকেল চালাতে, এই করছে এই ঠান্ডার সিজনে। তো আমি একটু পায়েস খাবো ভাবছি, কালকে পায়েসটা পুরো শেষ হয়নি গাইস, রয়েছে। বাবু তো ছুঁলোই না, ওই প্রথমবারেই যা একটু নিল, তারপরে আর নিলই না। আর ভাত খাওয়ার পরে না মিষ্টি জিনিস খেতে আমার খুব ভালো লাগে, আমি একটু একটু করে খেয়ে নেবো। তবে খুব ঠান্ডা পায়েসটা, ঠান্ডা লেগে যাবে, একটুখানি খাবো। এই চামচটা ভীষণ বড়, এই চামচটা নেবো না, ছোট চামচ নেবো। এটা ঢুকিয়ে দেখতে যায়। বসে বসে একটু টিভিও দেখবো, পায়েসও খাবো। টিভি চলছে কিন্তু সাউন্ড দেওয়া নেই, সাউন্ড দিয়ে দেবো এবার। এই শীতকালে কি বলুন তো, মানে একবার বসে গেলে আর উঠতে ইচ্ছে করে না আমার, বিশেষ করে। এই যে বসবো না, আর কাজও করতে ইচ্ছে করবে না, নামতেও ইচ্ছে করবে না। কিন্তু শীতকালে আবার ঘুমানোতে খুব আরাম, আমার তো ঘুমোতে খুব ভালো লাগে। রাত্রের ঘুমটা হেভি সুন্দর হয়, কোনো গরম নেই, কিছু নেই।
সাউন্ডটা দিয়ে নি টিভিতে, মিউট করে দিয়েছে বাবুটা। খুব ঠান্ডা। ও।